গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখতে পাচ্ছ এখন আমি একটা খুব সুন্দর মার্জিন টানছি, এটা হচ্ছে আকাশি কালারের ওপরে। তো বিভিন্ন কালারের ওপরে কিন্তু এই মার্জিনগুলোকে টানা যেতেই পারে, কিন্তু আকাশি কালারটা একটু বেশি ডিপ, ওই জন্য কিন্তু আমি আকাশি কালারটাকে বেছে নিয়েছি। তো হাইলাইটারটা দিয়ে কিন্তু আমি দেখো সুন্দর সুন্দর গোল গোল মানে দাগ টেনে নিয়েছি, তারপরে সেগুলোকে ভেতর থেকে ভরাট করছি যাতে দেখতে দূর থেকে বেশ ভালো লাগে এবং এটা একটা ফটো ফ্রেমের মতন লাগে। তো কোনোটা কোনোটা কিন্তু বড় গোল আছে, আবার কোনোটা কোনোটা ছোট গোল আছে। এবার মোটা যে মার্কার পেনটা আছে ওটা দিয়ে কিন্তু আমি মার্জিন টেনে নিলাম, কোনো রকমের কিন্তু এখানে পেনসিল ছিল না। এইবার যে গোল গোল মানে মার্জিনটা টেনেছিলাম সেইগুলো বাদ দিয়ে কিন্তু আমি হাফ ইঞ্চি করে মানে ফেঁকড়ি বের করে দিচ্ছি বা সুন্দর সুন্দর কিন্তু দাগ বের করছি। এবার সেগুলোকে কিন্তু আমি একটা পাতা পাতা শেপ দিচ্ছি, ঠিক আছে? পাতা পাতা শেপটা দিলে কি হয়, মানে প্রত্যেকটা দেখতে বেশ ভালো লাগে। হ্যাঁ, এটা একটা পাতার ফ্রেমের ওপরে করা হয়েছে, ওই জন্যে একটা পাতা পাতা ফ্রেম বা হাতে হ্যান্ডওয়ার্ক সেই জাতীয় জিনিস বলে মনে হয়, ঠিক আছে? যাই হোক, এটা আকাশি কালারের ওপরে করছি বলে এটা দেখতে আরও বেশি ভালো লাগে। তবে তোমরা যদি চাও এটা বিভিন্ন রকমের কালারের সাথে করতে পারো। তো আমি এখানে কিন্তু সম্পূর্ণটা আকাশি কালারের ওপরে করেছি। আর এই যে পাতাগুলো দেখছো, এই পাতাগুলোর মধ্যে কিন্তু দেখো দুটো ভাগ করা আছে, তার মধ্যে একটার মধ্যে আমি দিয়েছি হচ্ছে এই সুন্দর সুন্দর পেন দিয়ে দাগ কেটেছি, আর বাকিগুলো কিন্তু দাগ দিইনি। তো এইটা হয়ে গেল আকাশি কালারের ওপরে। এইবার আমি করছি দেখো সবুজ রঙের ওপরে। তো বিভিন্ন রকমের কালারের সাথে কিন্তু এটা করতে বেশি ভালো লাগে, কারণ আমার মনে হয় যে যখনই তুমি কোনো জিনিস খুব সুন্দরভাবে করবে সেটার জন্য কিন্তু মন থেকে করা উচিত। যাই হোক বন্ধুরা, একটু ট্রেন যাচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমার রেলের ধারেই বাড়ি, তো সেক্ষেত্রে একটু তোমাদের মানিয়ে নিতে হবে। আর হচ্ছে গিয়ে শেষমেশ এই যে গোল গোলগুলোকে কেটে নিলাম, এটা কিন্তু বিভিন্ন কালারের হতে পারে, তোমরা যেই রঙের যেই হাইলাইটার ইউজ করো সেই হাইলাইটারের মধ্যে করতে পারো। আর বাকি দিকে কিন্তু আমি এরকম ফ্রেমের মতন করে নিয়েছি, একটা পাতা পাতা ডিজাইন দিয়েছি একটা, ঠিক আছে? সেই জন্যে বেশ ভালোই লাগছে। এবার এটাতেও কিন্তু আমাকে করতে হবে দুটো সাইডের মধ্যেই, মানে একটাকেই কালার করতে হবে, দাগ কাটতে হবে, আর একটা সাইড কিন্তু ছেড়ে দিতে হবে। তো এইরকম করে কিন্তু মার্জিনের একটা দিক করতে হবে, অপর দিকে যখন একটা দিক কমপ্লিট হয়ে যাবে অপর দিকে অন্য দিকে চলে যেতে হবে। তো তখন গিয়ে কিন্তু এই সুন্দর যে মার্জিনের একটা দিক পাতা পাতা মতন করা আছে সেইটাকেও করতে হবে। তো তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা যদি চাও এইরকম ভিডিও বা এইরকম প্রজেক্টের জিনিস আমাকে দিয়ে করাবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার, ধন্যবাদ।